হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Mohini Vlogs-এর আরেকটি ব্লগে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে গেছিলাম একটু রাতের বেলা বাজারে। তো বাসায় বাজারও শেষ হয়ে এসেছে, প্লাস কিছু গেস্ট আসবে, ওদের জন্য কিছু কেনাকাটা করার জন্য বাজারে যাওয়ার কথা ছিল। তো এখানে খুব কাছে একটা ভালো বাজার আছে, যে বাজারটাতে আমরা সবসময় যাই। ওখানে দেখলাম মাছ এসেছে, কিন্তু অত অত বেশি পরিমাণে আসেনি, যেহেতু আজকে বন্ধের দিন ছিল, সে কারণে আমরা ওখানে গেছি। তারপরে ওখানে ফ্রেশ সব কিছুই পাওয়া যায়। তো বাজারে এদিক সেদিক হাঁটাহাঁটি করার পরে আমরা ঠিক করেছি তেলাপিয়া মাছ কিনবো। তো তেলাপিয়া মাছই দেখছিলাম, কিন্তু কোথা থেকে নিব, ঠিক কোন দোকানটা থেকে নিব এটাই বুঝতে পারছিলাম না। মাছের পরিমাণও কম ছিল, তাই একটু বেছে বেছে নিতে হচ্ছে। তারপর ঠিক করলাম ঠিক এইখান থেকেই তেলাপিয়া মাছগুলো নিব। আমি তো একটু ইয়েই হয়ে গেছিলাম, কারণ একটা তেলাপিয়া মাছ দেখছি পেটের দিকটা একটু ফোলা ছিল। তা আমি মাছওয়ালাকে জিজ্ঞেস করে ফেলেছিলাম যে এটা কি ডিম কিনা তেলাপিয়া মাছের। তো তো উনি বলছেন যে তেলাপিয়া মাছের ডিম পেটে থাকে না, মুখে থাকে। এই কথাটা আমি আজকে প্রথম জানতে পেরেছি। হয়তো বাজার করতে গেলে এগুলো জানা হয়, বাজার না করতে গেলে কখনোই এগুলো জানতে পারতাম না। তো বিয়ের আগে কখনোই এরকম বাজার করিনি, বিয়ের পরে অনেকবারই মাছ বাজারে যাওয়া হয়েছে। আর আমার থেকে ভালোই লাগে। আর এখন তো নিজের ঘর, দেখে শুনে নিজে বেছে যে পছন্দের মাছটা আমি ওটাই কিনতে পারি। তো একটা স্পেশাল রেসিপি বানাবো, যার জন্য একটা তেলাপিয়া মাছ আমার খুব দরকার ছিল, বড় তেলাপিয়া মাছ সাইজের। তো এখানে আমরা মাছ নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের তেলাপিয়া মাছ, দুটোতে এক কেজি হয়েছে। আর তো কেটে দিতে বলছি ভালো করে, কেটে জাস্ট পেটটা পরিষ্কার করে দেবে, আর কিছুই না, পুরোটাই রাখবে, মানে আস্তই রাখবে, ওটা পেটটা পরিষ্কার করে দিবে জাস্ট, আর কিছু না। তো এভাবেই আসলে এখন ট্রাই করি নিজে নতুন নতুন কিছু রেসিপি বানানোর জন্য। কখনো তোমাদের সাথে শেয়ার করব যদি হয়। তো সব কিছু এদিকে তো তারপরে মাছ দেখছিলাম, মনে হয় পাবদা মাছও ছিল, কিন্তু পাবদা মাছগুলো একটু ছোটো সাইজের ছিল, কিন্তু দাম বেশি বলছিল দেখে আমি পাবদা মাছগুলো আর নিইনি। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা কারা কারা বাজারে যাও, মাছের বাজারে গিয়ে পছন্দের মাছ কিনতে তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখানে মাছ কাটা প্রায় শেষের দিকে, আমরা আরও অনেক কিছু নেওয়ার কথা ছিল, কিন্তু বাজারটা আসলে তেমনভাবে বসেও নি, কারণ বন্ধের দিন আগেই জানো তোমরা, বন্ধের দিনে এখানে তেমন একটা মানে বাজার ওভাবে খোলা থাকে না। তো যদি খোলার দিন থাকতো তাইলে তোমাদের বাজার এগুলো ঠিক মতো বসতো। আমরা আরও বাজার করার কথা ছিল, কিন্তু দুটো মাছ কিনেছি। এই মাছওয়ালা মাছ পরিষ্কার করছে।
তো এখানে উনি আমাকে জিজ্ঞেস করছিল কি পেটটা কেটে দিবে নাকি পরিষ্কার করে। পাশে একজন ভদ্রলোক দাঁড়ানো ছিল, উনি বলছে যে হ্যাঁ পেটটাই কেটে দাও, পেটটা কেটে দিলে ভালো মতো পরিষ্কার করতে পারবে, সুবিধা হবে, মশলাগুলো ভিতরে ঢুকবে। কোনটা?
এটা হুম দেখো, এটা মাছের লেজ।
এটা মাছের লেজ। হ্যাঁ। মাছ টাছ কেনার পরে কাঁঠালের দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, আমার ছেলে জোর করে একটা কাঁঠাল নিয়ে ফেলেছে। যদিও সে কোনো ধরনের ফল খায় না, কিন্তু এই কাঁঠালটা সে নিয়েছে। দেখো সে একটা কাঁঠাল নিবেই, আর অনেকদিন ধরেই সে চাচ্ছে একটা কাঁঠাল নেবে। তো যাই হোক একটা কাঁঠাল নিয়েই ফেলেছি। কাঁঠালটা বেশ বড় আর পেকেও গেছে, আর দেখতেও অনেকটা সুন্দর। ঘ্রাণে পুরো রান্নাঘর মোমো করছে। কাঁঠালের ঘ্রাণটা আসলে খুব স্ট্রং, তাই তো ভাবছি এটা কালকে ঠাকুরকে পুজোতে দিয়ে তারপরে ভাঙবো, মানে ভাঙার পরে প্রথমে ঠাকুরকে পুজোতে দেব। এরপরে এখানে যে মাছগুলো কেটে এনেছিলাম, এই মাছ দুটো এগুলো একটু ধুয়ে আমি তারপরে বক্সে করে রেখে দিব। তো তোমাদেরকে তো আগেই আমি পূর্ণিমার চাঁদ দেখিয়েছি। তো পূর্ণিমার যখন পূর্ণিমার সময় হয় তখন আমার মায়ের বাসায় সত্যনারায়ণ পূজা হয়, প্রত্যেক মাসেই হয়। তো আসলে আমার ঠিক মনে ছিল না যে সত্যনারায়ণ পূজা আজকে হবে, সে কারণে বাজার থেকে এসে সরাসরি বাসায় চলে গেছিলাম। কিছুক্ষণ পরে মা ফোন করেছে, ফোন করার পরে আমি সব কিছু বাজার সদাইয়ের অবস্থা সব কিছু ছেড়ে চুড়ে দিয়ে আগে পুজোর দিকে আসলাম। এখানে পুজো হচ্ছে।
ওম ওম
ফাইনালি পুজো শেষ। পুজো শেষ করার পরে আমরা বসে পড়েছি প্রসাদ পাবো বলে। তো আমার সত্যনারায়ণ পূজার সিন্নিটা খুবই পছন্দ, খুবই পছন্দ। তোমরা কে কিভাবে সত্যনারায়ণ পূজা করো আর সিন্নিটা বানাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখানে অর্থ বলছিল ও নারকেল খাবে, কিন্তু আসলে ও তো কোনো ফ্রুটসই খায় না। তো নারকেল জাস্ট একটু করেই সে মুখে দিয়েছে, আর ও একটা ফলও সে ছুঁয়েও দেখেনি।
হুম, মজা।
সত্যনারায়ণ পুজোর প্রসাদ পেয়ে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। এই জিনিসটা আমি কিছুদিন আগেই কিনেছি, ব্লগের ভিডিও বানাবো বলে। এটা আমার একটা ইনভেস্টমেন্ট বলা চলে। এই জিনিসটা আমার খুব পছন্দের একটা জিনিস। তো এটা সেট করেই আমি চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে মাছ ধুচ্ছি, মাছগুলো ভালো করে পরিষ্কার করে নেব। কথা বলতে বলতে না বড় একঘেয়েমি লাগে। তো আমি ভাবলাম আজকে তোমাদের সাথে আমি একটা ব্যাপার শেয়ার করি। কাঁঠালটা কিনেছি, কিন্তু আমার বাবুটা হওয়ার পর থেকেই কাঁঠালের প্রতি, কাঁঠাল তো আমার খুব সবসময়ের মতনই খুবই প্রিয় একটা ফল। তো বাবু হওয়ার পর থেকে যখনই আমি কাঁঠাল দেখি তখন আমার একটা কথাই খুব মনে পড়ে, যখন আমার বাবু হবে তখন আমার, তখনও কাঁঠাল আমার খুবই পছন্দের ছিল। তো যখন আমি কাঁঠাল খেতাম, কাঁঠাল খাওয়ার খুব ক্রেভিংস হতো, তখন অনেকেই আমাকে বলেছে এরকম যে কাঁঠাল খেলে নাকি বাচ্চার গায়ের চামড়া খসে পড়ে, এরপর কাঁঠাল খাওয়া ভালো না এই অবস্থাতে। তো এখন হাসি পায় আসলে, মানে আপনি যখন কোনো অতিরিক্ত পণ্ডিতের সামনে বসে থাকবেন, মানে আপনার আশেপাশে সবগুলো পণ্ডিত ধরনের মানুষ, আর তখন আপনি নিজেকে খুব হেল্পলেস ফিল করবেন। তো এখনই চিন্তা করছি ঠাকুর আশীর্বাদে আমার ছেলে যথেষ্ট ভালো আছে, কাঁঠাল খাওয়ার কারণে ওর গায়ের কোনো সমস্যা হয়নি, স্কিনের কোনো সমস্যা হয়নি ঠাকুরের আশীর্বাদে। যাই হোক, এগুলো সব কুসংস্কার। আমি আরও অনেক বাজার এনেছিলাম, এখানে অলরেডি মাছ ধুয়ে রেখেছি যেগুলো আজকে আমি রান্না করব। এইটু এই কটা মাছই ছিল যেগুলো আমি আজকে রান্না করে ফেলেছি, আর এগুলোই আজকে আমাদের ডিনার হবে। আর এর মধ্যে আমি কিছু সালাদের আইটেম এনেছিলাম যেগুলো আস্তে আস্তে আমি বার করে নিচ্ছি। এখানে ক্যাপসিকাম এনেছি, দুটো লেবু এনেছি, এরপরে অনেকগুলো শসা এনেছি, এক কেজির মতো শসা। আর গরমকালে শসা খেতে আসলে খুবই ভালো লাগে, ওই জন্য আমি শসা প্রেফার করি। এটা মানে সালাদের সাথে সালাদ বানিয়ে অথবা এমনি লবণ দিয়ে খেতেও অনেক ভালো লাগে, সে কারণে আমি শসা এনেছি এবার এক কেজির মতো। আসলে আমি তরকারিওয়ালাদের সাথে অত দামাদামি করে তো অনেকক্ষণ ধরে তরকারি নিতে পারি না, এটাও আমার হয়তো একটা সমস্যা। তো কত টাকা দিয়ে কিনেছি এগুলো আমি বলতে পারছি না, কারণ আমার ঠিক মনে নেই কত টাকা দিয়ে কিনেছি। যাই হোক, এরপর কিছু টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো কি সুন্দর লাল লাল লাগছে, তাই না? মানে ঝুড়িটাও লাল, এরপর শসাগুলো সবুজ, টমেটোগুলো লাল, মানে এত সুন্দর লাগছে, কালারফুল, খুব কালারফুল লাগছিল। আমি যখন এগুলো ধুয়ে ভালো করে জল ঝরাতে দিয়েছি, আমি নিজেই অনেকক্ষণ তাকিয়েছিলাম যে আসলে এত সুন্দর লাগছে কেন। এরপর ভাত বসিয়েছি। ভাত বসিয়ে দেওয়ার পরে আমি একটু কিছু কাটাকাটিও করতে চাচ্ছিলাম। আসলে স্ট্যান্ডটা আমি ঠিকমতো ব্যবহার করতে পারছি না, এটা আমার জন্য লজ্জার কিছু নয়, কারণ আমি এটা কখনো ব্যবহার করিনি। তো আস্তে আস্তে ব্যবহার করতে করতে শিখে যাব কিভাবে ট্রাইপডটা ব্যবহার করতে হয়। তো মিষ্টি কুমড়াটা আমি একদম পলিথিনটা সহ কেটে নিচ্ছিলাম, কারণ পলিথিনটা থেকে একবার খুলবো বের করবো আমার আসলে অত ইচ্ছে করছিল না, কারণ ঘড়িতে তখন অলমোস্ট দশটা বেজে গেছিলো রাতের। তো আমি কখন রান্না করব, কখন ভাত খাবো, এটার জন্যই আমি চিন্তা করে সব কিছু মানে তাড়াহুড়া করছিলাম।
তো আজকে যেহেতু অফিসও ছিল, আমি দুপুরবেলা অফিস থেকে এসেছি দুইটা বাজে, বন্ধের দিন থাকলেও মোবাইলে ওভাবে চার্জও দেওয়া ছিল না, কারণ দুপুরে অফিস অফিস থেকে আমাদেরকে লাঞ্চ প্রোভাইড করেছিল। ওই লাঞ্চটা খাওয়ার পর আমি এমন ঘুম ঘুমিয়েছিলাম, সন্ধ্যাবেলা উঠেছি ঘুম থেকে। আর তোমরা তো জানোই খুব গরম পড়ছে, আর আমার খুব ক্লান্ত লাগছিল। মোবাইল আসলে চার্জ দেওয়ার কথা মনে ছিল না। তো অনেকক্ষণ চেষ্টা করছিলাম তরকারিগুলো যে কাটলাম ওইটার ভিডিও করতে, মানে একদম একটু ফ্ল্যাশ দিয়ে। তো আমার ফ্ল্যাশ অন হচ্ছিল না দেখে আর তরকারিগুলো কাটার ভিডিওটা আমি দিতে পারিনি। এদিকে কেটে রাখা তরকারিগুলো সব দিয়ে দিলাম। এই রে হাত পুড়ে গেল, মানে এই হাতাটা অনেকক্ষণ ধরে ওই পাতিলটাতে ছিল বলে আমার হাতে লেগে গেছে, হাতটা পুড়ে গেছে। তারপরে যাই হোক, রান্না তো চালিয়ে যেতে হবে, কারণ রান্না না করলে খাবো কি। আর আমার জামাই অতটা মানে জানেও না কিভাবে রান্না করতে হয়, জানেও না। সে কারণে যদি জানতো তাহলে একদিকে ভালোই হতো আমার জন্য, কি বলছেন? তো এখন এখানে আমি একটু সবজি কেটে নিয়েছি, একসাথেই বসিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়া করে রান্না করছিলাম। সবজি কেটে দিলাম, এরপরে অপর চুলায় মাছ বসিয়ে দিলাম। তাড়াতাড়ি রান্নাটা হয়েও যাবে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, Mohini Vlogs-এর সাথেই থাকবেন। টাটা।